আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা আজকে একজন জরায়ুমুখ ক্যান্সার জয়ী সাক্ষাৎকার নিব। আমাদের জরায়ুমুখ ক্যান্সার জয়ী আজকে মর্জিনা খাতুন আন্টি। তো আন্টি জরায়ুমুখ ক্যান্সারে যখন আক্রান্ত হন, তারপরে তিনি রেডিওথেরাপি, ব্র্যাকিথেরাপির মাধ্যমে চিকিৎসা গ্রহণ করেন এবং বর্তমানে তিনি ফলো আপে রয়েছেন। তিনি তার শরীরে সিটি স্ক্যান করে আর কোনো ক্যান্সারের কোনো অবশিষ্ট অংশ খুঁজে পাওয়া যায়নি, অর্থাৎ তার মোটামুটি সম্পূর্ণরূপেই রোগটা নির্মূল হয়েছে বা কমপ্লিট রেসপন্স আমরা এটাকে বলি। তো আমরা আজকে তার মুখেই শুনবো তার ক্যান্সার জয়ের কথা। আসসালামু আলাইকুম আন্টি। আন্টি, আপনি এখন কেমন আছেন?
আমি এখন ভালো বাবা, ওই রোগের থেকে মুক্ত।
আচ্ছা, আপনি যে আপনার রিপোর্ট যে আজকে ভালো আসছে, আপনার শারীরিক কোনো অসুবিধা আছে?
হ্যাঁ। না বাবা।
আচ্ছা, তার মানে আপনি আপনার রিপোর্ট এখন ক্যান্সার থেকে আপনি মুক্ত।
জি ভালো।
তো আপনি এই যে ক্যান্সার যে জার্নি, এটাতে আপনার মানে আপনার অভিজ্ঞতার কথা একটু বলেন যে আপনি কি করলেন প্রথমে যখন রোগটা ধরা পড়লো।
তখন মেলা কিছু বা পরীক্ষা নিরীক্ষা ঢাকা, রাজশাহী, টিএমএ, সিটি, উটি এগুলো করে ভালো হয়ে গেল।
তো আপনি আপনার এখন অনুভূতি কি? আপনি যে এখন ভালো আছেন, এটা সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বলবেন যে তারা কি করবে ক্যান্সার হলে?
তারপর কোনো বাবা যে আমি এই এই রোগেতে এই ইয়েতে ভালো হয়েছি, তোমরাও যে ভালো হও, আল্লাহ ভালো করবে, আমাকে ভালো করবে।
আচ্ছা, ধন্যবাদ।
কইও বা কইও।
হ্যাঁ, ধন্যবাদ আন্টি। তো আন্টি তার নাতির মুখে আমরা শুনবো তার ক্যান্সার জয়ের গল্প।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নানি এই দীর্ঘদিন যাবৎ কিছুদিন মানে কিছুদিন আগে ক্যান্সার রোগে আক্রান্ত হয়। তো তারপর আমরা তো প্রায় ইয়ে হয়ে মানে একটু ভেঙেই পড়ে গেছিলাম যে মানে এত বড় একটা রোগ ধরা পড়লো আমার নানির মাঝে, এখন কি করা হয় না হয়, কি যে হবে, এত বড় একটা রোগ, এটা ভালো হয় কি না হয়। সাধারণত এখনকার লোকজন তো মানে অনেকে জানে না যে এই ক্যান্সার রোগটা ভালো হয়, মানে কেউ কেউ আবার মানে এর চিকিৎসা নিতেই ভয় পায় যে এটা তো ভালো হবে না, চিকিৎসা নিয়ে কী লাভ।
হুম।
তো আমরা আল্লাহর অশেষ মেহেরবানিতে আমার নানির চিকিৎসা করলাম, অনেক জার্নি করলাম, এই অনেক জায়গায় যাওয়া আসি করলাম, এই স্যারকে দেখাইলাম, অনেক কিছু করার পর আল্লাহর রহমতে এখন আল্লাহর অশেষ মেহেরবানিতে এখন ক্যান্সারটা পুরোপুরি মানে শরীর থেকে পুরোপুরি নিঃশেষ হয়ে গেছে। তো এখন আল্লাহর রহমতে আমার নানি অনেকটা সুস্থ আছে আর কি।
ঠিক আছে,
তো আমার পক্ষ থেকে এটাই আপনাদের কাছে ইয়ে থাকবে যে আপনারা এই রোগটা ধরা পড়লে মানে থেমে থাকবেন না, আপনারা যথেষ্ট পরিমাণ চেষ্টা করবেন, যত দ্রুত সম্ভব চিকিৎসা নেওয়ার চেষ্টা করবেন, আল্লাহর রহমতে ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ।
মর্জিনা আন্টির নাতিকে। তো আহ, প্রিয় দর্শক, ক্যান্সার কোনো ছোঁয়াচে রোগ নয়, ক্যান্সার কোনো অভিশাপ নয়। ক্যান্সার যোদ্ধারা আমাদের সম্পদ। ক্যান্সার আক্রান্ত ব্যক্তিরা সমাজের বোঝা নয়। ক্যান্সারও একটি নিরাময়যোগ্য রোগ। আহ, আসুন আমরা যথাসময়ে, দ্রুততম সময়ে আমরা ক্যান্সারের চিকিৎসা করি। দেশেই বর্তমানে ক্যান্সারের সকল চিকিৎসা সম্ভব। আসুন আমরা নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি। আমার আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টায় দূর হোক ক্যান্সার চিকিৎসার সকল অন্তরায়। সবাই ভালো থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।